বাবা জীবনের ডিমান্ড বেড়ে যাবে, মানে উনি প্লে পায়। আপনি লাভার কো ধোকা দো, মুঝে ভি ডার্লিং মৌকা দো। ও মাই গড। এই আমার কিন্তু রসের লাইফ, কেউ কিন্তু don't mind, ওকে? আমি একটু এরকমই মজা করতে ভালোবাসি, আমি রেগে রেগে কথা বলতে ভালোবাসি না। আমি রেগে গেলে আবার ছুলে দিই, আবার অনেক কিছু বেরিয়েও যায়, আমাদের দিদিভাই আবার সামলিয়ে নেয়, ও মাই গড হয়ে যায়। কি করবো বলো? এই যে আমি কিন্তু তোমার প্রেম প্রেমে পড়ে গেছি, তাই প্রিয়াঙ্কা ভালো তো, আমার প্রেমে পড়ো, কোনো অসুবিধা নাই। প্রেমে পড়া বারণ, অকারণে না কারণ। ওই কিছু লোক সমাধি লাইভে গিয়ে বলছে তুমি নাকি বলছো Jimmy pregnant. Oh my god ভাই সাব, যদি তাতে হয়েও যায়, আমি তো বলছি যদি তাতে হয়েও যায় প্রেগনেন্ট, বহরমপুরের রসগোল্লা, ও তাই নাকি প্রিয়াঙ্কা, যদি তাতে হয়েও যায়, আমাদের আমাদের এই যে পাঠার কিন্তু বেশ বিচির কিন্তু বিশাল জোর আছে ভাই, বললে হবে না। আমি কিন্তু মানে কালকে একটা ভিডিও দেবো, দেখো দেখি কি বলে সবাই। পাঠার কিন্তু ভাই জোর আছে, বললে হবে না। দাও দিদি, আচ্ছা কি সব বলছো দিদি, আর বলো না, কি সব লোকজন দিদি। হ্যাঁ এইসবই। জিমি মাসির বাড়ি গেছে, বাট বাড়ি যায়নি। না না, শ্বশুর বাড়ি কি করে যাবে? শ্বশুর বাড়িতে নো এন্ট্রি, নো এন্ট্রি করে রেখে দিয়েছে। পাটা ওই আলুতে তালা মারে না, আলুতে তালা মানে পাঠার আলুতে তালা, পাঠার এখন কলাতেও মানে নুড়াতেও তালা মারা, বুঝেছো? ওর এখন নুড়াতেও তালা মারা। এখন নুড়াতে তালা খুলতে গেলে এখন প্রশাসনের দ্বারস্থ হতে হবে, আর এই আমাদের সঙ্গীতা ম্যাডামের দ্বারস্থ হতে হবে, তবেই যদি একটু নুড়াতে তালাটা খুলে, আলুতেও তালাটা খুলে। আমাদের তেষট্টি কাকিমার আবার নিমকিতেও তালা মারা, মানে এখন সব তালা মারা, বুঝলে? অবশ্যই অবশ্যই এইটা হচ্ছে খুলবে যখন, অবশ্যই তোমরা জানতে পারবে। ওয়েট করো, অপেক্ষা করো, আর শুভ কাজ শীঘ্রম হয়, কিন্তু একটু ওয়েট করতে হয়।
দিদি বলছি আর ওর মায়ের চ্যানেলে ভিডিও কেন আসছে না? আরে মামুরা চাবি নিয়ে রেখেছে তো, মামুরা ওর তালার চাবি নিয়ে রেখেছে। বলে তুই এখন তোর ওই শাটার বন্ধ কর, ওই শাটার যদি খুলিস তা এমন ওর ওই যে পাঁচশো ছিয়াশিটা ভিডিও, ওই ওই জন্য শাটার ওর বন্ধ এখন। এখন মামুরে মামুদের কাছে এখন হচ্ছে চাবি ভরা আছে, বুঝেছো? প্রেগনেন্ট করে দিলে হবে। হ্যাঁ তাই করবো এখন। ওদি আজকে কি রান্না হলো? আজকে মাছের ঝোল একটা সবজি করেছিলাম, আর এখন একটু আলু সিদ্ধ করেছিলাম, আর ঝোল ছিল, আর তার সঙ্গে ডিম ভাজা। ডিম ভাজা না হলে খেতে চায় না। তোমার রসের ভিডিও দেখতে ভালো লাগে, তুমি সত্যি পারবে। আস্তে আস্তে পেট ব্যথা। আরে ওই যে মুক্তাদি চলে এসছে, হাই মুক্তাদি। এই দেখো সবাই বলছে রিমিকে কেন ঢুকতে দিল না, রিমিকে কেন ঢুকতে দিল না। আরে ওর তালা মারা আছে তো, শাটারেও, শাটারেও তালা মারা, নুড়াতেও তালা মারা, আলুতেও তালা মারা, সব কিছুতে তালা মেরে রেখে দিলে তাহলে রিমি কি করে প্রবেশ করবে তোমরাই বলো। রিমি তো আর হচ্ছে জয় নুরা বাবার জয় করতে পারছে না, সেইখানে ডাইনির জন্য দরজা খুইলা দেখুন যারে করুন তারে নমস্কার, এটা করতে পারবে, তাছাড়া কিছু করতে পারবে না। এত নিয়ে এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হবে না, একদমই তাই, এত বোকা মেয়ে নয় রিমি, এখন বেশ চালাক হয়ে গেছে। তবু ওই মানে ফেটে টেটে যে গেলে, মানে সরকারি ক যদি হয়, সরকারি ক যদি হয় অবশ্যই ফেটে গেলে এটা লোকের দায়িত্ব নেই।